মানুষ হিসেবে আমাদের অবজারভেশন হচ্ছে কি জগৎ আসলেই অনেক বিশাল, আর আমরা আসলেই কম্পেয়ার টু the universe অনেক ক্ষুদ্র একটা স্থানে বসবাস করছি। এটা হচ্ছে ব্রুট ফ্যাক্ট, এটা হচ্ছে আমাদের ডিরেক্ট অবজারভেশন, আমরা এটাই দেখি সব সময়। সো এখন এটা সাবজেক্টিভ অর্থে একভাবে দেখা হয় যে আচ্ছা তাহলে কেন এমন কেন, এই যে আমাদের অবজারভেশন এটার সাথে লিঙ্ক করা হয় স্রষ্টার সাথে। আচ্ছা যদি স্রষ্টা থেকে থাকেন তাহলে ডাজ it make sense যে ইউনিভার্স এত বিশাল? লাইক ফর এক্সাম্পল, কোনো একজন ব্যক্তি তিনি অ্যালোন, তার মাতা পিতা নেই, তার কোনো স্ত্রী নেই, সন্তান নেই, তিনি 600 কামরার একটা প্যালেস তৈরি করলেন।
জি, জি।
তখন আমাদের question জাগবে যে does it make any sense যে উনি মাত্র সিঙ্গেল Person যার কোনো অফস্প্রিং নেই, তিনি কেন এত বড় প্যালেস তৈরি করবেন?
Right, right.
So same Analogy দিয়েই তো আমরা মানে কোশ্চেনটা, আপনার যে কোশ্চেনটা এটা সেম কাইন্ড অফ অ্যানালজি যদি আমি সঠিক হয়ে থাকি আর কি, যে আমরা ক্ষুদ্র একটা জগতে বসবাস করি, আমাদের জগৎ অর্থাৎ আমাদের পৃথিবী, এবং আমরা অবজার্ভ করি বিশাল জগৎ, বাট সেখানে আমরা পৌঁছতে পারি না, সেখানে আমাদের কোনো কন্ট্রিবিউশন নেই।
Exactly, right. Exactly, right, right. হ্যাঁ, এক্সাক্টলি।
কেন ইউনিভার্স আছে যেখানে আমরা আমাদের কোনো পদচিহ্ন রাখতে পারি না?
রাইট।
এখন যদি এমনটা হয়ে থাকে যে গড উনি অস্তিত্বে আছেন এবং উনি আসলেই এই জগৎ সৃষ্টির পেছনে ওনার শক্তি এবং উনি এটা এই জন্য দায়ী এই জগৎ অস্তিত্বের জন্য, এবং আমরা সেখানে আমাদের পদচিহ্ন রাখতে পারি না অন্য ইউনিভার্সে, গ্যালাক্সিতে, this is the way the universe is, আমরা এটাকে অ্যাকসেপ্ট করলাম, is there any problem?
right. Sure.
আচ্ছা আলামিন ভাই, একটা সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন, যেটা হচ্ছে আমাদেরকে তো সৃষ্টির সেরা হিসেবে তৈরি করা হয়েছে, তাই না? তো আমাদের তো অ্যাটলিস্ট অ্যাবিলিটিটা যদি আরো বেশি হতো যে আমরা এই জিনিসটাকে অবজার্ভ করতে পারতেছি আল্লাহ তাআলার সৃষ্টিকে এবং যা যা আমরা এক্সপ্লোর করতে পারতেছি, তাহলে এটা কি আরো বেটার হতো না? আপনার কি মনে হয়?
আমার কোয়েশ্চেনটা আরেকটু স্পেসিফিক করে দিই। আসলে আমি তো ওভারভিউ ভাবে বলেছি। তা আমার কোয়েশ্চেন আমাদের আপনার কাছে এটা যে অ্যাকর্ডিং টু কোরআন, সুন্নাহ বা আমাদের যত সহিহ হাদিস আছে গিভেন রিলিজিয়াস বুক, তো এখানে কি কোথাও বা কখনো কোথাও প্রমাণিত হয়েছে যে এখানে যে ইন আদার প্ল্যানেটস এখানে কখনো কোনো সিভিলাইজেশন ছিল বা বর্তমানে আছে? I am talking about aliens, কথার কথা। এই ব্যাপারে আপনার কি মতামত অ্যাজ পার কোরআন সুন্নাহ?
তাহলে এখন এই ব্যাপারে পবিত্র কোরআন কিছু উত্তর দিয়েছে, দুইটা অ্যাঙ্গেল থেকে উত্তর দিয়েছে। প্রথম হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন এই যে জগৎ আছে এটাকে ইউজ করা হবে।
জি।
তো আল্লাহ তাআলা বলেছেন তিনি এই যে জগৎটা আছে এই জগৎটাকে উনি ধ্বংস করবেন। জগৎটাকে ধ্বংস করে এক্স্যাক্টলি এভাবে বলা আছে যে আল্লাহ তাআলা এই পুরো জগৎটাকে গুটিয়ে আনবেন। ইউনিভার্স তো ভাস্ট এবং they are separated from each other. যেখানে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন তিনি জগৎটাকে সম্প্রসারিত করছেন এবং এটাকে প্রসারিত করছেন, আবার অন্য আয়াতে বললেন একটা পর্যায়ে গিয়ে উনি এই জগৎটাকে আবার গুটিয়ে আনবেন, এবং গুটিয়ে আনার পর উনি সেই আয়াতে বলেছেন যে এটাকে তিনি আবার এক নতুন জগতে পরিবর্তন করবেন। যেটা গুটিয়ে আনা হলো সেটাকে আবার নতুন করে রিক্রিয়েশন করা হবে। সেই জগতে তিনি মানুষকে জান্নাত দিবেন যারা পবিত্র, যারা সত্যের সামনে নিজেকে বিনয়ী করতে পেরেছে এবং যারা অবাধ্য ছিল এবং বিশেষ করে যারা জেনে শুনে বুঝে সত্যকে ডিনাই করেছে তাদেরকে তিনি এটা পানিশমেন্ট দিবেন। সেটার জন্য তিনি এক জগৎ সৃষ্টি করছেন যেটা জাহান্নাম, একটা আলাদা স্থান। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্য আয়াতে বলেছেন তিনি মানুষকে এমন এক জান্নাত দিবেন, সেই জান্নাত হবে আসমান জমিনের মতোই প্রসারিত। সো আমরা সেই জগতে, সেই বিশাল ইউনিভার্সে আমরা পরিভ্রমণ করতে পারবো, যেতে পারবো, অবজার্ভ করতে পারবো, we can pass time, our leisure টাইমগুলো সেখানে স্পেন্ড করতে পারবো। সো এই যে আমরা এখন যেতে পারছি না because we have limitation, মানুষের সীমাবদ্ধতা আছে, মানুষ অন্য গ্রহে, অন্য গ্যালাক্সিতে, ইউনিভার্সে যেতে পারে না। তো সেটার একটা বলা হচ্ছে কোরআনে অ্যাটলিস্ট মেসেজ বা সংবাদ খবর দেওয়া হচ্ছে, এই যে জগৎ, প্রেজেন্ট ওয়ার্ল্ডটাকে উনি গুটিয়ে আনবেন, অর্থাৎ এটাকে ধ্বংস করবেন এবং ধ্বংসের পরে সেটাকে আবার নতুন করে এক জগতে পরিবর্তন করবেন। সেই জগতে যে মানুষকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে, সেই জান্নাত জাহান্নামটা হচ্ছে আসমান জমিনের মতো, বা তার চেয়েও বলা হচ্ছে তার চেয়েও বিশাল। তো এটা হচ্ছে একভাবে অ্যান্সার দেওয়া হয়েছে। আরেকভাবে হচ্ছে কি আল্লাহ তাআলা বলেছেন মানুষ থেকেও শ্রেষ্ঠ সৃষ্টি আছে, এটা পবিত্র কোরআনে বলা আছে। এবং এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি যে এখন তো এটা বের করতে পারবো না, আমি হয়তো দেখি লাইভের মাঝখানে এটা বের করতে পারি কিনা। তবে কোরআনে আয়াতের মধ্যে স্পষ্ট বলা হয়েছে এবং ইবন তাইমিয়া উনি এই আয়াত থেকেই ইনফার করেছেন, অনুমান করেছেন যে এই আয়াতটা হচ্ছে এভিডেন্স এই আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য যে মানুষের থেকেও শ্রেষ্ঠ কেউ আছে। কারণ কোরআনে বলা হচ্ছে হে মানুষ, তোমাদেরকে আমি অনেকের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, তোমাদেরকে আমি সকলের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি এটা বলে নাই, আমি তোমাদেরকে অনেকের থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। অনেক মিন্স সবার থেকে না। আমরা তো আসলে ধর্মগ্রন্থের কারণেই এলিয়েনটাকে বিশ্বাস করি। কেন? সূরা জিন যেটা, সেখানে আপনি পড়লে দেখবেন সেখানে বলাই হচ্ছে জিনরা আসমানের বিভিন্ন অংশে তারা ভ্রমণ করত ফ্রিলি, বাট একটা সার্টেন সময় থেকে তারা দেখলো যে তারা সব জায়গাতে যেতে পারছে না, তাদেরকে বিভিন্নভাবে বাধা প্রদান করা হচ্ছে। আর অন্য আয়াতে বলা হচ্ছে যে জিন যারা, তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন খলাকাল জান্নাহ মিম্মা রিজিম মিন নার, আল্লাহ তাআলা জিন্নাতকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আগুনের শিখা থেকে। So they are kind of made out of fire. Fire means heat, heat means light. So they can travel more faster than human being, maybe at the speed of light. Maybe জিন্নাতরা হয়তো আমাদের যে সৌরজগৎ তার বাহিরেও তারা ভ্রমণ করতে পারে। তো এই অর্থে কিন্তু আমরা এলিয়েনকে বিশ্বাস করি। জিনকে আমরা দেখতে পাই না, এটার কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে আয়াতে বলেছেন ওটা থেকে একটা আইডিয়া করা যায়, কারণ জিনদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। তো এখন আগুনের শিখা যদি আমরা এটাকে কাছাকাছি নিয়ে যাই যে light, light made out of what? Photon. So ফোটনটা কি কোনো পার্টিকেল নাকি এটা ওয়েভ? স্টিল এটা একটা কনফিউশন, কারণ যে ফোটন, এটা বিহেভ কখনো কখনো ওয়েভের মতো, কখনো কখনো পার্টিকেলের মতো। সো এখন যেহেতু light can travel through something এবং লাইটটা হচ্ছে ইনভিজিবল কাইন্ড অফ, কারণ আপনি লাইটটাকে ধরতে পারবেন না আনটিল ইট রিফ্লেক্ট। লাইট যতক্ষণ না রিফ্লেক্ট করে ততক্ষণ লাইটকে আমরা অবজার্ভ করতে পারি না। সো জিনদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আগুন থেকে। সো হয়তো এই সিমিলার কাইন্ড অফ রিজনে বা কারণে আমরা জিনদেরকে অবজার্ভ করতে পারি না until they want to be observed. Secondly, আরও ব্যাপক অর্থে যে সৃষ্টি আছে সেটা হচ্ছে গিয়ে এঞ্জেল, ফেরেস্তা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ফেরেশতারা নাজিল হয় আসমান থেকে এবং তারা পৃথিবীতে অবতরণ করে এবং পৃথিবীতে তাদের কার্য সম্পাদন করে তারা আবার আসমানে চলে যায়, এমন এক স্থান দিয়ে, এমন এক সময় দিয়ে, এমন এক জগৎ দিয়ে যেখানে গণনা করলে সেই টাইমটা হবে তোমাদের গণনায় 50,000 বছর। তাহলে এখান থেকে ধারণা করা যায় যে এঞ্জেল lakh crore, maybe billion, maybe trillion, maybe zillion, quadrillion number of angel exist এবং তাদের বিচরণ জগতে। সো এটাও কাইন্ড অফ একটা সলিউশন দিচ্ছে এই প্রশ্নের যে জগৎ অনেক বিশাল, তো সেখানে কারা আছে। সো জিনদের ব্যাপারে কোরআনে যা বলা হচ্ছে এবং ফেরেশতাদের ব্যাপারে কোরআনে যা বলা হচ্ছে, এই দুটো বিষয়কে দেখলে আমরা তো দুটা স্পিসি পাচ্ছি। Those who have been created by God, যাদের বিচরণ জগতে আছে, মানুষ শুধু পৃথিবীতেই, জিন্নাতরা পৃথিবী এবং পৃথিবীর বাহিরে, হয়তো সৌরজগৎ, হয়তো বা সৌরজগতের বাহিরে, আর তারও ঊর্ধ্বে এঞ্জেল যারা আরো ব্যাপকভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে বিশ্বজগতে। আর আলটিমেটলি হচ্ছে গিয়ে যেটা আল্লাহ তাআলা আমাদেরকে খবর দিয়েছেন যে এই জগৎকে ধ্বংস করা হবে, এটাকে গুটিয়ে নিয়ে আসা হবে এবং সেই গুটানোর পরে সেটাকে আবার বদল করা হবে, এটাকে পরিবর্তন করা হবে নতুন জগতে, এবং সেই জগতে যে জান্নাত দেওয়া হবে মানুষকে, বাগান, মুলুকিয়াত, রাজত্ব, সাম্রাজ্য দেওয়া হবে, সেটার ব্যাপকতা হবে এই জগতের থেকেও বিশাল। সো এই অর্থ এটা বোঝা যায় যে এই যে এত ম্যাটেরিয়াল ছড়িয়ে ছিটিয়ে আছে জগতে, সেটাকে আবার ইউজ করা হবে নতুন ইউনিভার্স হিসেবে, যেখানে মানুষ পরিভ্রমণ করবে সর্বত্র। সো এটা আমাদের জায়গা থেকে যদি দেখি যে মহাবিশ্ব এত বিশাল, we are part of a vast universe, এটা কাইন্ড অফ একটা লাইক একটা বিলঙ্গিং ফিল দেয় মানুষকে। They feel kind of blessed, তাই না?
Right,
কারণ মানুষের মধ্যে যে Bless, এই যে গ্র্যাটিটিউড, এই যে মানুষের মধ্যে যে আইডিয়াগুলো আছে, মানুষের শুধুমাত্র খাওয়া দাওয়া আর ঘুম না।
right.
তো এই অর্থে এটা একটা আমাদের একটা পারপাস দেয়। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। সব থেকে বেশি যে জিনিসটা করেছেন পবিত্র কোরআনে সেটা হচ্ছে মানুষকে মনোযোগ দিতে বলেছেন জগতের মধ্যে, যে দেখো জগৎ কেমন, এবং জগৎকে দেখে তুমি ধারণা করতেই পারো যে নিশ্চয়ই জগৎটা মিনিংফুল, এটা কোনো মিনিংলেস কোনো এক্সিস্টেন্স না। সো এই যে জগতের বিশালতা এবং এটা যে জগৎ এত জটিল, এত কঠিন, এত কমপ্লেক্স, এত সুন্দর, এত ভয়ঙ্কর, এত সফিস্টিকেটেড, সো এই জিনিসটাও কিন্তু গড যেভাবে পবিত্র কোরআনে বলেছেন সেভাবে দেখলে মনে হয় যে গড এগুলোকে অ্যাজ এ এভিডেন্স, দলিল, প্রমাণ হিসেবে উপস্থাপন করেছে মানুষের সামনে যে মানুষ, লুক অ্যাট the universe এবং ইউনিভার্সকে অবজার্ভ করো এবং তারপর তুমি এই কনক্লুশনে অবশ্যই পৌঁছাবে নিশ্চয়ই জগতের কোনো স্রষ্টা আছেন। সো এই অর্থে কিন্তু জগৎ একটা মিনিং দেয়, গডের পারপাসটা সার্ভ করে। অর্থাৎ জগতের যে বিশালতা, এটা গডের যে পারপাস, সে পারপাসটাকে সার্ভ করে। If you agree.